ডিম আমরা অনেকভাবেই খেয়েছি, এভাবে পোস্ট করে রান্না করে খেয়ে দেখেন ডিমের স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। এভাবে ডিম রান্না করলে ছোট বড় সবাই ভাত কিংবা রুটি পরোটা সব কিছুর সাথেই খেতে পারবে। তাহলে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। বাই দায় আমি বিলকিস, আপনারা দেখছেন Bilkis kitchen Blog. আমার আজকের রেসিপি হলো ডিম পোস্ট। প্রথমে আমি পাঁচটি ডিম নিয়েছি। ডিমের ভিতরে নর্মাল পানি দিয়ে একটু লবণ দিয়ে ভালো করে ধুয়ে নেব। ডিমগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। এখন আমি চুলোয় প্যান বসিয়ে দিয়েছি। প্যানে অল্প করে পানি দিয়ে দিয়েছি এবং বাটিতে হালকা করে পানি দিয়ে দিচ্ছি। এই পানির ভিতরেই আমি ডিম ভেঙে নেব। চুলোর পানি এই যে বলক এসে গেছে। এখন আমি একে একে সব ডিমগুলো দিয়ে দেব এবং চুলোর আঁচটা কমাইয়ে দেব। এখন আমি পাঁচ মিনিট ঢেকে রাখবো। পাঁচ মিনিট পর এই যে ডিমগুলো সব পোস্ট হয়ে গেছে। এই যে এখন সব ডিমগুলো আমি উঠাই নেব। এখন চুলোয় আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। প্রথমে পেঁয়াজ কুচি দেব। পেঁয়াজ কুচি দিয়ে একটু ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখন টমেটো পেস্ট করে রেখেছি, এটা দিয়ে দেব। দিয়ে ভালো করে ভেজে নেব। যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধটা চলে যায় ততক্ষণ ভালো করে ভেজে নেব। ধনিয়ার গুঁড়া এক টেবিল চামচ, এখন জিরা গুঁড়া এক টেবিল চামচ দিয়ে একটু মিশিয়ে নেব। এরপর স্বাদ মতো লবণ, এক টেবিল চামচ হলুদের গুঁড়া, এক টেবিল চামচ মরিচের গুঁড়া, একটু ভালো করে মিশিয়ে নেব। এরপর দুই দুই টেবিল চামচ সয়া সস দিয়ে দেব। দিয়ে একইভাবে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এখন পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দেব। দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে দেব।
এখন ফুটে উঠেছে, ডিমগুলো আমি উপরে দিয়ে দেব। সব ডিমগুলো আমি এক একের পর এক সব ডিমগুলো দিয়ে দেব। সব ডিমগুলো দিয়ে আমি পাঁচ মিনিট কুক করব। পাঁচ মিনিট পর আমার রান্নাটা হয়ে গেছে। এই যে দেখেন, এভাবে ডিম পোস্ট করে যদি রান্না করেন তাহলে রুটি, ভাত, পরোটা যে কোনোটার সাথে আপনি খেতে পারবেন। তো এখন হয়ে গেছে, আমি একটি পাত্রে উঠাই নেব, নিয়ে সার্ভ করে আপনাদের দেখাবো। দেখেন কত সুন্দর হয়েছে, দেখতে যেমন সুন্দর খেতেও এমন সুস্বাদু। এখন একটি ডিম নিয়ে আপনাদের দেখাবো। দেখেন ভিতরে কত সুন্দর, ভিতরে কিন্তু কাঁচা কাঁচা রয়েছে, মানে পোস্ট করলে যেমন, এই দেখেন পোস্ট করলে যেমন ঠিক তেমনই রয়েছে। আবার রান্নাটাও পারফেক্ট হয়েছে।
আমার রেসিপিটা যদি ভালো লাগে।
আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক দিন, বেশ কেমন হয়েছে কমেন্ট করে জানায়েন এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আজ এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।